ভাঙড়ের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙরের একমাত্র বিধায়ক সংযুক্ত সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়কের জন্য তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে তবে একটা আমি বলে রাখি দু হাজার একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই বিগত চারে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙড় উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ ডাবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পাললে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি 2021 সালে সূর্যকান্ত মিশ্রকে টার্গেট করে হারানো হয়েছে 24 এর লোকসভায় মোহাম্মদ সেলিম আদিন চৌধুরীকে টার্গেট করে হারানো হয়েছে 26 এ বিধানসভায় আপনারার টার্গেট হচ্ছে সেটা বাংলার মানুষ দিনের আলোতে পুরস্কার হয়েছে কিভাবে টার্গেট থেকে বাঁচবে ভালো পথে আছে বলি টার্গেট হচ্ছে কোনোখানে বাংলা মানুষ বুঝতে পারছে অলিতে গলিতেർച്ചা হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রে শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপাড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে আলিপুর দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙড়ে দু হাজার একুশে ভাঙড়া জিতেছেন আবিরভাবে ক্যানিং পূর্ব বিধানসভায় ভালো রেজাল্ট করেছেন বেশ কয়েকটা হারোয়াও ভালো রেজাল্ট করেছেন আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় ভালো রেজাল্ট করেছেন এবারে আপনাদের কি টার্গেট রয়েছে এবং বাবিদের সঙ্গে আপনাদের জোরে বাবিদের সাথে আলোচনার পর্যায়ে আছে সিট শেয়ারিংয়ের জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি বা আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে হবে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে একেবারেই শূন্য করতে গেলে যত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে দাঁড়লে সহজই হারানো যাবে সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে কংগ্রেসকে চিঠি করেছি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দু সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে অনেকে অনেক দলের দাওয়ালি করছে বলে বছরে মানুষ বুঝে গিয়েছে সাম্প্রদায়িক দল শাখা পালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আইএসএফ প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ এ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধান তাসের সময় হিন্দু বাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ করে সেই বকটুই থেকে শুরু করে কুলতলি আমার জন্য প্রতিবাদ সুতরাং এর কার্যক্রম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আটকাতে পারবে না গুরুর বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকি কিংবা তিদ্দিক

তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা না হয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিনের শেষে পাবলিকই ফাসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকাল সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোটি কোটে গিয়ে মামলা করুন নৌসাদের বিরুদ্ধে যে সকাল সাহেবের মান হানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার হানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মান হানিটা ওই

চল হয়েছে আপনাদের হ্যাঁ চয়েন হবে না ছাপারটা দেওয়া হবে সবটা বলে দিলে তো ভয় কি না একটু থ্যাংক ইউ